প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চূড়ান্ত অনুমোদনের পর দেশটির নতুন ট্রান্সপারেন্সি আইন অনুসারে এপস্টেইন সম্পর্কিত নথি প্রকাশ করা হয়। নথিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, ধনকুবের ইলন মাস্ক ও মাইক্রোসফটের সহ-প্রতিষ্ঠাতা বিল গেটসের মতো বেশ কয়েকজন বিখ্যাত ব্যক্তির নাম রয়েছে। তালিকায় ট্রাম্পের বাণিজ্যমন্ত্রী হাওয়ার্ড লুটকিনেরও নাম আছে। মোদির নাম আসার বিষয়টিকে ভিত্তিহীন ও নিন্দনীয় বলছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়।
India has firmly rejected any suggestion of wrongdoing after Prime Minister Narendra Modi's name appeared in newly released U S Justice Department files linked to convicted sex of
তবে ভারতের প্রধান বিরোধী দল এপস্টেইনের নথিতে মোদির নাম থাকাকে জাতীয় লজ্জা হিসেবে উল্লেখ করেছে। Jerusalem পোস্টের প্রতিবেদনে বলা হয়েছে, email নথিতে দু হাজার সতেরো সালে মোদির ইসরায়েল সফরের কথা উল্লেখ করা হয়েছে।
convicted criminal and said they deserve the utmost contact. Official visit to Israel in July two thousand seven.
সে সময় মোদি তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে খুশি করতে এপস্টেইনের কাছে পরামর্শ চান।
Spokesperson Randhir Jaiswal dismissed the main claims as trashy ruminations by
এপস্টেইন তাকে ইসরায়েল সফর করার পরামর্শ দিলে মোদি দেশটিতে গিয়ে নাচ ও গানে অংশ নেন।
Modi's two thousand seventeen visit marked the first by an Indian Prime Minister to Israel since diplomatic.
তবে এসব তথ্য সরাসরি প্রত্যাখ্যান করেছে Bharat Sarkar. নথিতে ট্রাম্পের নাম এসেছে কয়েকশো বার। হোয়াইট হাউস বলছে, এসবের কোনো ভিত্তি নেই। এপস্টেইন ফাইলে মাইক্রোসফটের সহপ্রতিষ্ঠাতা বিল গেটসের নামও এসেছে। তিনি যৌনবাহিত রোগে আক্রান্ত ছিলেন এমন অভিযোগকে ভিত্তিহীন ও মিথ্যা বলে অভিহিত করেছেন তার মুখপাত্র। এছাড়া রাজা তৃতীয় চার্লসের ভাই অ্যান্ড্রু মাউন্টব্যাটেন উইন্ডসর জেফ্রি এপস্টেইনকে গৃহবন্দিত্ব থেকে মুক্তি দেওয়ার পরপরই তাকে বাকিংহাম প্যালেসে আমন্ত্রণ জানিয়েছিলেন। হোয়াইট হাউসের ভিজিটর রেকর্ড অনুযায়ী বিল ক্লিন্টন প্রেসিডেন্ট থাকাকালীন উনিশশো তিরানব্বই থেকে দু হাজার এক সালের মধ্যে এপস্টেইন বেশ কয়েকবার হোয়াইট হাউস পরিদর্শন করেছিলেন। তবে ক্লিন্টন কোনো অপরাধের সঙ্গে কখনোই জড়িত ছিলেন না বলে জানিয়েছেন সাবেক প্রেসিডেন্টের মুখপাত্র।
Protecting Epstein.
Sudipta Mahmud, Channel I.